আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ভিডিওতে যে যেখানে আছেন দেশে দেশের বাইরে সবাইকে জানাই স্বাগতম। তো গাইস, চলে আসছি নতুন একটা ভিডিওতে। লাইক, ফলো, সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকে এই নতুন একটা স্ল্যাব, আমরা স্ল্যাবের কাজ শুরু করি পনেরো দিন হয়েছে। পনেরো দিনের মধ্যে কিন্তু আমরা এই স্ল্যাবের কাজটি পুরা সম্পূর্ণ করি। রডের কাজ, পাইপের কাজ, যত এসির কাজ, যত কাজ আছে সব শেষ করি। তো ফাইনালি আমরা কিন্তু স্ল্যাবটা রেডি করতে সক্ষম হয়েছি। তো আমাদের পুরো বিলার কাজ শুরু হয়েছে এই কমসে কম ছয় মাস হয়ে গেছে। নিচে blading, box footing, short column, কলম এগুলো সব কমপ্লিট করতে আমাদের কিন্তু অনুমানিক ছয় মাসের মতো লেগে গেছে। আর ওই যে পাশে আরেকটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা আমরাই করছি, আমাদের কোম্পানি। তো আজকে দুইটা স্ল্যাব, একটা বিল্লা স্ল্যাব, সাথে আরেকটা মজলিসের স্ল্যাব। ওটা হচ্ছে মজলিসের স্ল্যাব, এটা হচ্ছে মজলিস। আর কংক্রিট করার জন্য কিন্তু ওই যে পাম্প রেডি, একটু পরে মাল চলে আসবে। আমরা ধারণা করতেছি আজকে এই স্ল্যাবটাতে টোটাল দুইশো মিটারের মতো কংক্রিট অনুমানিক ধারণা করতেছে। তো সাথে থাকেন, ভিডিও দেখতে থাকেন।
নকশা করে বানাইবার কাৰণে ধরবে না নি এখন কোনো হরে যাই।